আমাদের সনাতন ধর্ম অবলম্বী ভাই বোনেরা সবাইকে নমস্কার। আমি সংক্ষেপে দু একটা কথা বলি। আজকে বিগত পঁচাত্তর বছর এই দুর্গাপুজো হয় এই মন্দিরে। উনিশশো ছাপ্পান্ন সালে তেরোশো তেরোশো ছাপ্পান্ন সাল বাংলা প্রতিষ্ঠিত হয় মন্দির। আজকে পঁচাত্তর বছর যাবৎ দুর্গাপুজো হয়। আমরা আমাদের পূর্বপুরুষরা এই মন্দির প্রতিষ্ঠা করেছে। এখানে যতদিন আছে কখনো কোনোদিন সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়নি এবং আগামীতেও আমরা আশা করি কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে না। কিন্তু আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে বিগত দিনে হয়তো বিভিন্ন রাজনৈতিক, পারিপার্শ্বিক, সামাজিক কারণে আপনাদের অনেক সময় আমরা নিমন্ত্রণ করতে পারিনি পারিপার্শ্বিক কারণে। কারণ আমাদের একটা ঐতিহ্য ছিল, আমার বাবারে দেখেছি, আমার ঠাকুর দাদারে দেখেছি, এই অঞ্চলের যত হিসেব বর্ধিষ্ণু পরিবারের যারা তৎকালীন সময় নেতৃত্ব দিত, এই পুজোর সময় আমাদের বাড়ির নাড়ু লুচি বানাতো। কিন্তু এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছিল বিগত দিনে যে সেটা করতে গেলেও একটা বিপদ। এই জামাতকে বললে গেল, বিএনপি বললে গেল, এই যে প্রশ্নের সম্মুখীন, যার জন্য অনেকটা আমরা করতে পারিনি, যার জন্য আপনাদের ক্ষমা প্রার্থী। কিন্তু আমি আনন্দিত এই আগস্টের পাঁচ তারিখের পরের থেকে বিশেষ করে আমাদের মসজিদের ইমাম সাহেব সহ আশপাশের মসজিদের যারা ইমাম সাহেব, এদের অগ্রণী ভূমিকা এবং উনি স্বইচ্ছায় এই অঞ্চলের যাতে আমাদের কোনো ক্ষয়ক্ষতি না হয় উনি স্বইচ্ছায় মাইকে ঘোষণা দিচ্ছে। এই জন্য ওনার প্রতি আমরা কৃতজ্ঞ এবং আপনাদের প্রতি এই অঞ্চলে আমাদের যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে কারোর প্রতি আমাদের কোনো ক্ষতি হয়নি, এটার জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। এবং আগামীতেও যাতে কোনো সমস্যা নাই, আগামী নয় অক্টোবর থেকে আমাদের দুর্গাপুজো শুরু হবে। আমরা আপনাদের সহযোগিতা চাই। দল মত উঠতে উঠে বিভিন্ন রাজনৈতিক দলের যারা আছে সবার সহযোগিতা চাই। আমরা যাতে সুস্থ সুন্দরভাবে আমাদের মা বোনরা যাতে পুজো দেখতে পারে এবং সার্বিক নিরাপত্তা হিসেবে আমরা আপনাদের সহযোগিতা চাই। আর আমি বেশি কিছু বলবো না। আপনাদের সহযোগিতা পেলে এবং আপনারা যে আসছেন এর জন্য আমি আজকে অনেক খুশি। এবং আমাদের যারা সনাতন ধর্ম অবলম্বী আছে এরা সবাই খুশি, সবাই আপনাদের প্রতি কৃতজ্ঞ। এবং আমাদের এই সব দশটা মন্দির, মণিশঙ্কর নাগ বলে গেছে, দশটা মন্দিরে আজকে ইউনিয়নে এবার পুজো হবে এবং সাড়ম্বরের সহিত আমরা পুজো করব। আপনাদের সহযোগিতা, আপনারা আসবেন, আমাদের আতিথেয়তা গ্রহণ করবেন, তাহলে আমরা খুশি হব। সবাইকে নমস্কার।
ধন্যবাদ লিটন বিশ্বাস খোকন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন।